2026 সালে বিধানসভা নির্বাচন নশাদ সিদ্দিকি তো হারবেই আইএসএফ তো হারবেই মমতা বন্দ্যোপাধ্যায় अब की बार 250 पार बीजेपी पगार पार কাজে বড় বড় বাতেলা যারা মারে নিজের বাড়িতে বসে মারবে চার বছর যিনি আপনাদের বিধায়ক থেকেছেন তিনি যে বড় বড় কথা বলেছেন কি ঠিক যাচ্ছে তো ভালো লাগছে তো খেলা হবে তো খেলা তো হবে একটা সিট আছে আইএসএফ এর একদম সিপিএম এর ওরা দোষর তো সিপিএম এর শূন্য ওদেরকেও শূন্য করে দিতে হবে একদম দোষর একদম ঠিক মাপে করে দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যে সিপিএম এর চৌত্রিশ বছরের অপশাসনকে এমন ভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে যে সিপিএম এর লাল রং লাল কাপড় এখন ঝান্ডায় কম আর বিরিয়ানির হাড়িতে বেশি দেখা যায় আর আমরা যখন মানুষের কাছে যাব তখন আমরা আমাদের কাজের ফিরিস্তি নিয়ে যাবো মিথ্যে কথা নিয়ে যাবো না কাজের ফিরিস্তি সকাত মোল্লা এখানে অবজার্ভার থেকে যা কাজ করেছেন একবারের প্রথমবারের এমপি এক বছরের মধ্যে দাদা যেরকম ভাবে পরিকল্পনা করেছে যেভাবে এমপি ল্যাডের টাকা দিয়ে ভাগ করে আলো করা হয়েছে যেভাবে ব্রিজ স্যাংশন হচ্ছে যেভাবে রাস্তা স্যাংশন হচ্ছে এগুলো আপনাদের বিধায়কের কাজ এটা নসাদ সিদ্দিকির কাজ উনি করেন নি উনি করেন নি কে করেছে শকত মোল্লা করেছে কে করেছে মমতা ব্যানার্জি করেছে কে করেছে অভিষেক ব্যানার্জি করেছে কে করেছে আপনারা যাকে সাংসদ বানিয়ে দিল্লিতে পাঠিয়েছেন তার সাংসদ তহবিলের টাকা থেকে কাজ হয়েছে কাজে জবাব তোমায় দিতেই হবে নইলে গদি ছাড়তে হবে বলছি আপনাদের সকলকে যে লড়াই মমতাদি লড়বে আমাদের জায়গা থেকে আমরা লড়বো ভারুল ভাই শাহজাহান ভাই আহসান ভাই মমিনুল ভাই মহসিন ভাই খইরুল ভাই সহ আরও যারা যারা রয়েছে সোনালীদি থেকে শুরু করে মঞ্চে যারা যারা রিন্টু কাশেফুল সকলে লড়বে মমতাদির জায়গায় মমতাদি লড়বে অভিষেকদার জায়গায় অভিষেকদার লড়বে এই মঞ্চে যারা আছে তাদের জায়গা থেকে লড়বে কিন্তু আমাদের সবথেকে বড় ক্ষমতা মমতার ক্ষমতা কারা মমতার ক্ষমতা হচ্ছে ঠিক বলেছে আমরা একদম ঠিক কথা জোরে হাততালি মমতার ক্ষমতা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে নেতা হয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি কালকে নেতা হয়ে এখানে গড়াগড়ি দেব কেউ দেখতে আসবে না যতদিন কর্মীরা থাকবে যতদিন মা বোনেরা সঙ্গে থাকবে ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কালিমালিপ্ত করতে পারবে না এটাই আমাদের দায়বদ্ধতা এবং এটাই আমাদের প্রতিজ্ঞা এবার আপনাদেরকে একটা কথা বলি যে নিজেদের মধ্যে বাইরের শত্রু তো ঠিক আছে ঘরের শত্রু বিভীষণ আগে চিহ্নিত করতে হবে যারা সকালবেলা তৃণমূলের পাঞ্জাবি আর নিচে বিজেপির পাজামা পরে ঘুরে বেড়ায় যারা সিপিএম এর স্যান্ডোগেনজি আর আইএসএফ এর লুঙ্গি পরে ঘুরে বেড়ায় তাদেরকে চিহ্নিতকরণ করতে হবে বলে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো তাই তো আমার দুষ্ট গরু চাই না এর থেকে আমার শূন্য গোয়াল ভালো আমার একশোটা গদ্দার চাই না দশটা যদি আমার নিজের লয়াল ছেলে হয় তৃণমূল কংগ্রেস বুঝে নেবে কোনো অসুবিধা নেই তাদের তারাই আমাদের মেসি তারাই আমাদের মারাদোনা তারাই আমাদের রোনাল্ডো বাইরে থেকে আমাদের কাউকে দরকার নেই দশটা পাক্কা ছেলে দশটা কর্মী যাদের মধ্যে নিষ্ঠা আছে মমতাদির জন্য ভালোবাসা আছে দলের প্রতি দায়বদ্ধতা আছে তাদেরকে নিয়ে তৃণমূল কংগ্রেস ভাঙর তৃণমূল কংগ্রেস সকার বললাম লড়বে কাজে আপনাদের সকলকে বলবো বিবেচনা করুন নিজেদের আশেপাশে টাকা এবং নিজেদের মধ্যে যদি কোনো গদ্দার লুকিয়ে থাকে তাদেরকে চিহ্নিত করার কিন্তু এটাই সময় কারণ ইলেকশন আর তিন মাস বাকি তিন মাসের মধ্যে পশ্চিমবঙ্গে একটি বৃহত্তর রাজনৈতিক পটচিত্র আমরা দেখতে পাব আবার আপনারা জানেন যত ইলেকশন এগিয়ে আসবে ইডি সিবিআই কেন্দ্রীয় সংস্থা আজকে এই নেতার বাড়ি কালকে ওই নেতার বাড়ি আমি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিছু বললে কালকে আমার বাড়ি আমি তাই বলি যে আপনাদের আছে কোটি কোটি টাকা কারি কারি ক্ষমতা যে বিজেপির আছে কোটি কোটি টাকা কারি কারি ক্ষমতা আর তৃণমূলের আছে বাংলার আছে একটাই হাওয়াই চটি সাদা শাড়ি মমতা এইটা ছাড়া আর কিছু নেই তার মুখের দিকে তাকিয়ে আমরা লড়াই চালিয়ে নিয়ে যাব তোমাদের অনেক কিছু থাকতে পারে আমাদের একটা দিদি আছে যে দিদি এই বয়সে আপনারা দেখছেন উত্তরবঙ্গতে সব ফটো সেশন করতে যাচ্ছে উত্তরবঙ্গে সব ফটো সেশন করতে যাচ্ছে সারা বছর মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই সারা বছর নরেন্দ্র মোদী মন কি বাদ করছে কাম কি কিছু হচ্ছে না ওনাকে বললে আপনি কি করছেন বলছে মন কি বাদ করছে মনের কথা বলছে আরে আপনার মনের কথা দিয়ে আমাদের কি হবে আমাদের কাজের কথা নিয়ে দরকার বাংলাকে কেন বঞ্চিত রেখেছেন তার হিসাব দিতে হবে একশো দিনের কাজের টাকা কেন বন্ধ রেখেছেন সেটার হিসাব দিতে হবে আবাস যোজনার টাকা কেন বন্ধ রেখেছেন সেটার হিসাব দিতে হবে আমার ছোট ছোট ভাই বোনেরা আজকে মিট্টি মিলে একটা করে ডিম পেতো খিচুড়ির সঙ্গে সেটা বন্ধ করে দিয়েছেন কেন করেছেন সেটার হিসাব দিতে হবে বাংলায় মা বোনেরা মাথার ওপর ছাদ পেলে খুব গাদ্র হয় নরেন্দ্র মোদী আমার বাংলার কৃষক ভাইরা মজদুর ভাইরা একশো দিনের কাজের টাকা পেলে তাদের খুব গাদ্র হয় আর তারপর ইলেকশনের সময় আসবেন মানুষের বাড়ি বাড়ি যাবেন ঝুড়ি ঝুড়ি কথা বলবেন আর গিয়ে তারপর গান গাইবেন যে যে কানে কানে শুধু একবার বলো তুমি তাই তো আর ইলেকশনের পরে কলিং এর ঘণ্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি বিপর্যয় এসে গেছে বিজেপির দেখা নাই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই তোমার দেখা নাই বিজেপি তোমার দেখা নাই তোমার দেখা নাই আইএসএফ তোমার দেখা নাই তোমার দেখা নাই সিপিএম তোমার দেখা নাই কি ঠিক বলছি তো হাসতেই পারেন একটু কোনো অসুবিধা নেই এইসব রাজনীতি চলবে না মা দেখো মা আমি তোমার একটা কথা বলি একটা সময় ছিল সব মা বোনেরা আমার তারা নিজেদের বড়দের কাছে গিয়ে বলতো ওগো 100 টাকা দেবে একটুখানি ফুচকা খাব বড় দিলো দিলো না মুখ ঝামটা দিলো কি বললো আমার কাছে নেই এখানে যাও নিজের বাপের বাড়ি যাও এসব বলতো তারপর বলতো ওগো 200 টাকা দেবে একটা শাড়ি কিনবো বড় দিলো দিলো না আজকে মুড ভালো দিলো কালকে মুড ভালো না দিলো না না দিতে পারবো না যাও ওদিন চলে গেছে মমতা দি লক্ষীর এনে দিয়েছে এখন হাজার হয়ে গেছে বারোশো হয়ে গেছে এখন আমার দাদারা গিয়ে বৌদিদেরকে বলে ওগো একশোটা টাকা দেবে লক্ষ্মীর ভান্ডারটা তো ঢুকেছে একটুখানি গাড়ির তেল ভরবো বলে কি না এই শক্তি এই ক্ষমতাকে দিয়েছে মমতা দিয়ে তো দিয়েছে কাজে বড় বড় বাতেলা যারা মারে নিজের বাড়িতে বসে মারবে চার বছর যিনি আপনাদের বিধায়ক থেকেছেন তিনি যে বড় বড় কথা বলেছেন কি ঠিক যাচ্ছে তো ভালো লাগছে তো খেলা হবে তো খেলা তো হবে একটা সিট আছে আইএসএফ এর একদম সিপিএম এর ওরা দোষর তো সিপিএম এর শূন্য ওদেরকেও শূন্য করে দিতে হবে একদম দোষর একদম ঠিক মাপে করে দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যে সিপিএম এর চৌত্রিশ বছরের অপশাসনকে এমন ভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে যে সিপিএম এর লাল রং লাল কাপড় এখন ঝান্ডায় কম আর বিরিয়ানির হাড়িতে বেশি দেখা যায় বিজেপি কে চিজ আইএসএফ তো কোনো চিজই নেই বরাবরই মে হতি না বরাবরই মে হতি আর আমরা যখন মানুষের কাছে যাব তখন আমরা আমাদের কাজের ফিরিস্তি নিয়ে যাব মিথ্যে কথা নিয়ে যাব না কাজের ফিরিস্তি সকাত মোল্লা এখানে অবজারভার থেকে ভাঙড়ের জন্য যা কাজ করেছেন একবারের প্রথমবারের এমপি এক বছরের মধ্যে দাদা যেরকম ভাবে পরিকল্পনা করেছে যেভাবে এমপি ল্যাডের টাকা দিয়ে ভাঙড়ে আলো করা হয়েছে যেভাবে ব্রিজ স্যাংশন হচ্ছে যেভাবে রাস্তা স্যাংশন হচ্ছে এগুলো আপনাদের বিধায়কের কাজ এটা নসাদ সিদ্দিকির কাজ উনি করেননি উনি করেননি কে করেছে শকত মোল্লা করেছে কে করেছে মমতা ব্যানার্জি করেছে কে করেছে অভিষেক ব্যানার্জি করেছে কে করেছে আপনারা যাকে সাংসদ বানিয়ে দিল্লিতে পাঠিয়েছেন তার সাংসদ তহবিলের টাকা থেকে কাজ হয়েছে কাজের জবাব তোমায় দিতেই হবে নইলে গদি ছাড়তে হবে আমরা মানুষের বাড়ি বাড়ি যাবো মাথা নত করে যাব এবং মাথা উঁচু করে তৃণমূলের ঝান্ডা বহন করব আর গিয়ে বলবো খুব বেশি কিছু বলার নেই ভোট ভিক্ষা আমরা করব না দু হাজার ছাব্বিশে ভোট ভিক্ষা আমরা করব না আমরা গিয়ে শুধু বলবো কেতু ভোট দে তো শুকর হ্যাঁ কেতু ভোট দে তো শুকর হ্যাঁ না দে তো কই মালাল নেই कि तू वोट दे तो शुक्र है तेरा ना दे तो कोई मलाल नहीं बंगाल के फैसले कमाल हैं इन फैसलों पर कोई सवाल नहीं कोनो कथा হবে না কাজেই লড়াই করতে হবে দেখুন তো আওয়াজ কেন বের হই জানেন কারণ আপনারা বহু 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 সংখ্যক ভোটে আমাকে জিতিয়ে দিল্লিতে পাঠিয়েছেন আজকে আপনারা যদি আমার পাশে না থাকতেন মা এই বিজেপি শাসিত রাজ্য এরা বলে যে মা বোনেদের কাজ হচ্ছে রান্নাঘরে বসে রান্না করা একটার পর একটা বাচ্চা করা এবং বাড়িতে সারা জীবন পাপসের মতো থেকে জীবনটাকে শেষ করে দেওয়া পশ্চিমবঙ্গের মাটি সেই মাটি না মা দুর্গার মাটি মা কালীর মাটি সৃষ্টি স্থিতি বিনাশান শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে তাই তো কাজে মা দুর্গার মাটিতে অসুরের বধ সামাজিক অসুরের বধ যারা বাংলাকে নষ্ট করতে চাইছে ধর্মের নামে যারা ভেদাভেদ সৃষ্টি করতে চাইছে সেই সব অসুরের বধ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করবেন সেটা আপনারা করবেন তাই আজকে এই মঞ্চ থেকে আপনারা কথা দিন যে দু সালে বিধানসভা নির্বাচন নশাত সিদ্দিকি তো হারবেই আইএসএফ তো হারবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের apki বার 250 পার বিজেপি পার যমুনা পার কোনো কথা হবে না কাজে লড়াই করবেন তো একসাথে বলুন লড়াই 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 চাই আরো জোরে লড়াই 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 চাই লৰাট ল রাইট চাই বলো বিজেপি হাট্ড বি জে আর বলবো আই এস এ ফণ্ড বলবেন ভাঙড় বাঁচাও আই এস এ ফটক আই এস এবং আপনাদের একটা কথা বলছি এস আই নাম করে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার বেছে বেছে আমার মুসলমান ভাই বোনেদেরকে টার্গেট করছে তারা নিজেরা নিজেদের মুখে বলে মুসলমান মুক্ত ভারত কাজে এদের প্রতারণায় পা দেবেন না নিজের ভোটার অধিকার নিজেকে বুঝে নিতে হবে আমি আশা করব যারা বিএলএরা রয়েছেন তারা কোন দলের হয়ে কাজ করবেন না তারা মানুষের অধিকারের জন্য কাজ করবেন এবং যদি অনৈতিকভাবে একজনও ঠিক ভোটার জেনুইন ভোটার লয়াল ভোটারের নাম বাদ যায় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে তৃণমূল কংগ্রেস হাঁটবে এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন থাকবেন তো নিজের ভোটার অধিকার নিজেদের বুঝতে হবে আজকে তৃণমূলের ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব মুসলমান ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব বিজেপিকে যারা ভোট দেয় তাদের ভোটগুলো সিকিউর করব এই ভোট চুরি চলবে না কাজে আমাদেরকে সঙ্গবদ্ধভাবে একটি আন্দোলন গড়ে তুলতে হবে আমি আর বেশি কিছু বলছি না সকাদদা বলবেন আমরা শুনবো এবং আপনাদের একটাই কথা বলছি যে একটা গান তো গাইতেই হবে একটা গান তো গাইতেই হবে দিলের দাও এসে গেছেন উনি বক্তব্য রাখবেন ও বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দে বানাইছে কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে ও বন্দে কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে কাজে মায়া মায়ে জড়িয়ে গেছি আপনাদের সঙ্গে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় বাংলা জয় বাংলা জয় বাংলা অনেক ধন্যবাদ সকাল থেকে অনেক ধন্যবাদ व्हाट আ প্রোগ্রাম থ্যাঙ্ক ইউ দাদা নমস্কার ওয়েলকাম ওয়েলকাম আচ্ছা ধন্যবাদ আচ্ছা যারা উঠছেন আমি তাদেরকে অনুরোধ করছি আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মন্ডল তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এই মিটিং এর পর আপনারা জানেন বোম্বে এবং কলকাতার বিখ্যাত শিল্পীরা আছে তারাও এখানে গান গাইবেন আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা বসে থাকবেন আমি প্রথমেই বলেছি আপনাদের যে আমাদের লড়াইটা দ্বিতীয় ধর্মযুদ্ধ আজকের ভাওড়কে ভাঙড়ের মাটিকে যেভাবে কলসিত করার চেষ্টা হচ্ছে যেভাবে ভাওরের সংখ্যালঘু মানুষের আবেগ নিয়ে চিনিবিনি খেলা হচ্ছে যেভাবে আজকাল ইসলামকে বিপদে পরিচালিত করার জন্য দুই একজন ধর্মের কালোবাজারি আজকের এই ভ্রমণের মাঠে নেমে পড়েছে আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে আমি তাই সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের অনুরোধ করব যে আপনারা উঠবেন না আপনারা বসুন এখন আমরা আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মন্ডলকে বরণ করে নেওয়ার জন্য আমি খয়রুল মনির ভাই এবং মহসিন ভাই সামিম আমি বলবো যে আমাদের মাননীয় মন্ত্রীকে বরণ করে নেওয়ার জন্য আবি চলেছো אבי চলে এসো সবাই মিলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই আমাদের অতিথি যারা আছেন তাদের জন্য ওয়েলকাম করতে হয় এদিকে একটু করতালি আচ্ছা সঙ্গে সঙ্গে আমাদের माननीय মন্ত্রী दिलीप দা এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সবাই একটু ধীরস্থির ভাবে বসুন উনি সংক্ষেপেই বক্তব্য রাখবেন বকেব হয়েছে আমরা বুঝতে পারছি সংক্ষেপে বক্তব্য রাখবেন